হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো বাই the way, আজকে আমরা চলে যাব চার বন্ধু মিলে পাহাড়ি যাত্রায় দোহাজারী টু নীলাচল। ঠিক এখন আমরা রওনা দিচ্ছি চার বন্ধু মিলে। সো আজকের ওয়েদারটা অনেক জোস লাগতেছে। তো আমরা এখন আছি দোহাজারীতে। তো আমাদের সাথে আছে সাইমন, রকি, নাইম আর হচ্ছে আমি খুরশেদ। তো এখন আমরা প্রথমত নীলাচল যাওয়ার জন্য দোহাজারী থেকে একটা সিএনজি নিয়ে কেরানীহাট যাব। তো চলুন, আমাদের সঙ্গে আপনিও বসে পড়ুন এই ট্রিপের যাত্রী হয়ে দোহাজারী থেকে নীলাচলের দিকে।
Yeah. Bailando contigo, let's go. Know your body's got a rhythm I can't ignore. When you move like that, I'm wanting more. The way you spin it, you got me hypnotized.
তো আমরা এখন চলে আসলাম কেরানীহাট। তো বান্দরবানের গাড়ির জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো অবশেষে আমরা চলে আসলাম কেরানীহাট। তো কেরানীহাটটা চারদিক দিয়ে আপনাদের একটু ঘুরে দেখাই। তো আমরা নীলাচলের উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম। তো আমরা বাসে করে যাব আজকে।
ততক্ষণে আপনারা আমাদের সাথেই থাকুন।
You're just my type. You play guitar, play it cool like you do.